আমার কমেন্ট বক্সে আইসা আইসা কয় ঘেউ ঘেউ করে কুকুর। আমি বলছি হ, আমি আল্লাহর পক্ষে ঘেউ করি, আমি কালবুল্লাহ, আমি আল্লাহর কুকুর। তা তোদের নেতারা তো আমেরিকার কুকুর। এই ওদের নেতারা গরম বক্তব্য দেয় না? জোরে কথা বললে যদি ঘেউ ঘেউ হয়, রাজনৈতিক নেতারা জোরে কথা বলে কি বলে না? তাহলে ওরাও ঘেউ ঘেউ করে। আমার এটা যদি ঘেউ ঘেউ হয়, ওদের ওটাও কি ঘেউ ঘেউ। তাহলে আমি যদি এই কারণে কুকুর হই, আমি কার কুকুর? আমি কালবুল্লাহ, আল্লাহর কুকুর হিসাবে আমি গর্ববোধ করি। তোমরা কেউ ভারতের পক্ষে ঘেউ ঘেউ করো, তোমরা হইলো কি কালবুল হিন্দ, ভারতের কুকুর। কেউ কালবুল আমেরিকা, আমি আমেরিকার কুকুর। আর আরবিতে কি বলে আমেরিকার জানি? আমেরিকা, আমেরিকা মিমে সাকিন নাকি? কালবুল আমেরিকা, আমেরিকার কুকুর। বহু বসন্ত কিলাবুল বলতে হবে, কিলাবুল। যেমন ভাবে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু বলেছিল, ইয়া কিলাবুল কিলাবার রোম, হে রোমের কুকুর। হুম, আলীর সাথে আমার যতই দ্বন্দ্ব থাক, তুই যদি রোমেন থেকে সেনাবাহিনী নিয়ে এদিকে মার্চ করিস, আমার পক্ষ লইয়া আলীকে ধরতে যাস, আমরা জানি রে তোদেরকে আল্লাহ বন্ধু বানাইতে নিষেধ করছে, নাসারা, তোরা নাসারা। এ আয়াত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু পড়েছেন যে আমাদের মধ্যে হক বাতিলের একটা দ্বন্দ্ব হচ্ছে, আমি হক মনে করতেছি, আলী তাকে হক মনে করতেছে, দ্বন্দ্ব একটা হচ্ছে, কিন্তু এই দ্বন্দ্বে তোরা ঘি ঢালতে আসিস না। আমার পক্ষ নিয়েও যদি আসিস আলীর বিরুদ্ধে, তোদের বিরুদ্ধে সর্বপ্রথম তরবারি হবে মুয়াবিয়ার তরবারি। সর্বপ্রথম তোদের গর্দান মুয়াবিয়ার তরবারি দিয়ে ফালাবো ইনশাআল্লাহ। কে বলেছিল? এবং কি বলেছে? ইয়া কিলাবার রোম। ওই সময় রোম ছিল কথিত সুপার পাওয়ার। কুকুর বলেছেন কি বলেন নাই? আরে রোমের শাসককে কুকুর কুকুর বলছেন ডাইরেক্ট, রোমের মন্ত্রী পরিষদকে কুকুর বলছেন, কারণ চিঠি তো পরামর্শ করেই দিছে নাকি। রোমের মন্ত্রী পরিষদকে কি বলেছেন? কুকুর বলেছেন আমিরে মুয়াবিয়া। তো আমরাও কুকুর বলে কি গালি হবে?
জি না, জি না।
হ্যাঁ, যদি গালি হয় তাহলে এই ক্ষেত্রে গালি দেওয়াটাও সুন্নতে সাহাবা। যদি গালি হয়, আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন নাই তোরা যা লাতের গুদের চামড়া চোষ, এ বলছে না বলে নাই? আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলেন নাই যে তোরা এত স্পষ্ট হক হওয়া সত্ত্বেও ওই লাত নিয়ে পড়ে আসিস, ওই লাত মূর্তি নিয়েই পড়ে থাক, শুধু পড়ে না, ওর গুদের চামড়া চোষ। তাকবীর, তাকবীর। আবু বকরের ইখলাসে সন্দেহ আছে, আবু বকরের আখলাকে সন্দেহ আছে। তো যেখানে কাফেরদের গোঁড়ামি দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনকন্ট্রোল হয়ে এভাবে বেফাস মন্তব্য করেছেন, সেখানে আমাদের সাইফুল ভাই কি? এই মৌলবীরা যারা এই জালেমদের বিরুদ্ধে কথা বলতে পারো নাই, অথচ মাওলানা সাইফুল ইসলামের সমালোচনা তোমরা করতেছ, তোমাদের এখানে শিক্ষণীয় আছে না নাই? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো দরদ নিয়েই তিনি বেফাস মন্তব্য করেছেন, করে থাকলে আনকন্ট্রোল হয়ে বলছেন, দরদ নিয়ে বলছেন না দরদ ছাড়া বলছেন? দরদ নিয়ে বলছেন।